হ্যালো বন্ধুরা, কেমন আছো? VLOG BANGLA EURO থেকে তোমাদেরকে স্বাগতম। আমি হেয়ার ট্রান্সপ্ল্যান্ট করেছি গত 24 তারিখে, গত মাসের 24 তারিখে। আজকে এপ্রিলের 14 তারিখ, মানে 20 দিন হচ্ছে। 10 দিন পর আমি হেয়ার ক্লিন করেছি। দেখো, হেয়ার ওয়াশ করেছি, হেড ওয়াশ করেছি। বর্তমান অবস্থাটা কেমন তোমরা দেখো। নতুন রূপে নতুন সাজে তোমাদের সামনে এসেছি। তো তোমরা দেখো আমার চুলের এরিয়া, এখান থেকে এসে এখান পর্যন্ত হেয়ার ট্রান্সপ্ল্যান্ট করেছি আমি। তো 2000 হেয়ার ট্রান্সপ্ল্যান্ট করেছি আমি ঢাকা থেকে, কামাল হেয়ার ক্লিনিক থেকে। তো আমি ভেবেছি আমি তুর্কি গিয়ে করব, তার্কি গিয়ে করব, কিন্তু আমি সেটা করিনি, কারণ আমি দেখেছি যে তার চেয়ে বাংলাদেশে অনেক ভালো, তাই বাংলাদেশে করে নিলাম। তো যা দেখতেছি আমার মনে হয় ভালোই হচ্ছে। আমার চুলটা এখন অনেক সুন্দর হয়ে গেছে, হ্যাঁ, মাথাটা অনেক পরিষ্কার হয়ে গেছে। তো দেখুন আপনারা, আজকে আপনাদের সামনে সারপ্রাইজ নিয়ে আসলাম। হেয়ার ট্রান্সপ্ল্যান্ট করে নতুন করে আপনাদের সামনে আসলাম। অনেক দিন পরে ভিডিওটা নিয়ে আসলাম। তো আজকে বলবো হেয়ার ট্রান্সপ্ল্যান্টে কি কি করতে হবে আপনাদেরকে। তো হেয়ার ট্রান্সপ্ল্যান্ট করলে তেমন কোনো কষ্ট নাই, তেমন কোনো রিস্ক নাই, শুধু একটাই হচ্ছে, সেটা হচ্ছে আপনাকে 6-7 ঘন্টা শুয়ে থাকতে হবে, এটাই হচ্ছে কথা। আর আরেকটা হচ্ছে আপনাকে প্রিপারেশন নিতে হবে মানসিকভাবে যে আপনি একটা সার্জারি করবেন, এই হচ্ছে কথা। তো আজকে 20 দিন পর আমার কন্ডিশন তো আপনারা দেখতে পাচ্ছেন। আশা করি আমার কাছে মনে হয় যে আমার ভালো একটা রেজাল্ট আসবে। তো তার্কিতে করলে সেটার খরচ অনেক বেশি ব্যয়বহুল, কিন্তু সেটা অনেক সুন্দর, এটা আমরা সবাই জানি, তারা বিশ্বের 1 নম্বর, কিন্তু সেটা অনেক ব্যয়বহুল। তো একই সিস্টেমে যদি বাংলাদেশে পাই তাহলে আমি বাংলাদেশে করাটাই বেটার মনে করি। যথেষ্ট দক্ষ এরা, তো ওনাদের দক্ষতা ভালোই লাগলো আমার কাছে। আমার কাছে মনে হয় যে আপনারা দেখেন আমার হেয়ার কোয়ালিটিটা অনেক সুন্দর করে, শেপটা অনেক সুন্দর হয়েছে। চুলটা যখন একসময় 3-6 মাস পর যখন বড় হবে তখন কিন্তু অনেক ভালো লাগবে। তো 2000 গ্রাফট করেছি আমি। 2000 গ্রাফটে আমার 60-65 হাজার টাকার মতো খরচ হয়েছে। তো আমি মনে করি অনেক অনেক মানে সস্তা, অনেক সস্তা বাংলাদেশে, এবং ভালো মানেরই করা হয়েছে। তো আমার কাছে ভালো লাগলো সব মিলে।
তো আমি মনে করি আপনাদের যাদের এই ধরনের সমস্যা আছে তারা এটা সেটা না করে, নন সার্জিক্যাল হেয়ার রিপ্লেসমেন্ট না করে আমি মনে করি যে আপনারা সরাসরি চুল প্রতিস্থাপন করে নেন, আপনাদের জন্য ভালো হবে, লাইফ গ্যারান্টি, এটা হচ্ছে সবচাইতে ভালো কথা। আর মেডিসিন নেবেন, মেডিসিন খাবেন, তাহলে আর কোনো সমস্যা হবে না। আমার কপালের এখান দিয়ে একটু সমস্যা ছিল, সেটা এখন ফিল আপ হয়ে গেল আলহামদুলিল্লাহ। এখন কিন্তু অনেক ভালো লাগে, এই যে এখন কিন্তু অনেক ভালো লাগে। তো 6 মাস পরে কিন্তু অনেক সুন্দর দেখা যাবে, যখন চুলগুলো বড় হবে তখন অনেক সুন্দর দেখা যাবে। তো আপনারা যারা প্রতিস্থাপন করতে চাচ্ছেন, আমি মনে করি আপনারা লেট না করে একটা সিদ্ধান্ত নিয়ে করে ফেলুন, ভালো হবে আপনাদের জন্য। আমি করে নিচ্ছি। আমি চাইলে দেশের বাইরে করতে পারতাম, কিন্তু আমি করিনি, আমি এখানেই করছি। আমার কাছে মনে হয়েছে বাংলাদেশে ভালো। তো বাংলাদেশে সব ভালো না, আপনি যাচাই করবেন, যাচাই করে দেখে যেখানে আপনি ভালো মনে করেন সেখানে করবেন। আর আপনার যদি সামর্থ্য আর একটু ভালো থাকে তাহলে আপনি বাইরে যেয়ে করবেন, সমস্যা নাই, সেটা আরও ভালো, সেটা খুবই ভালো হবে। তো আমি আপাতত 2000 গ্রাফট করলাম। যদি আমি দেখি 6 মাস পরে আমার চুলগুলো অত বেশি রেজাল্ট ভালো হয়নি, তাহলে আমি পরে আরও 1000 করে নেব। কিন্তু আমার মনে হয় না আর লাগবে, ডাক্তার বলছে আর লাগবে না আশা করি। তারপরও যদি লাগে তখন করব। তো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন যে আমার এই নতুন লুকিংটা কেমন হলো এবং কেমন হতে পারে আর একটু সামনে গেলে, আর একটু সময় গেলে বলবেন। আর দেশে প্রচণ্ড গরম, দেশে এসে একবারে আমার অবস্থা খারাপ, প্রচণ্ড গরম পড়ে যেটা বলার বাহিরে, কারেন্ট থাকে না ঠিকঠাক মতো, সব দিক দিয়ে সমস্যা। তো ঠিক আছে, ভিডিওটা আর বড় করব না, কমেন্ট করে জানাবেন যে নতুন লুকিংয়ে কেমন লাগছে আমাকে। আর আপনারা যারা <clears throat> hair transplant করবেন তারা অবশ্যই দেরি না করে, আমি মনে করি যেখানেই আপনার সামর্থ্য আছে সেখানে করে নেন, ভালো হবে। তো আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।